সুপ্রিয় দর্শক শ্রোতা, দারুণ সুখবর এসে গেল এমপিভুক্ত শিক্ষকদের জন্য। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে এমপিভুক্ত শিক্ষকদের যে বদলি সেটা কিন্তু চালু হতে যাচ্ছে এবং অক্টোবর মাসে কিন্তু সেই বদলি কার্যক্রম চালু হবে এবং ডিসেম্বর জানুয়ারির মধ্যে কিন্তু বদলি হয়ে যাবেন। এবং এনটিআরসি এর শিক্ষকদের বদলির যে তোড়জোড় শুরু হয়েছিল সেটা সার্বজনীন বদলির আন্দোলন করার জন্য সেটা স্থগিত করা হয়েছে। আন্দোলন এই আন্দোলন কেন স্থগিত করা হলো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনায় থাকবে। এবং আরেকটি সংবাদ থাকবে, সেটা হচ্ছে সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জরুরি নির্দেশনা দিয়েছে মাউশি, কি সেই নির্দেশনা সেই সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। আপনারা দেখছেন এটা কিন্তু বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় তিন জুলাই, আপনারা দেখতে পাচ্ছেন তিন জুলাই দুই হাজার পঁচিশে প্রকাশিত সংবাদ। তো সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে দেখুন। তো তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এখানে যেটা বলা হচ্ছে যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষকে এনটিএস এর মধ্যে সনদপ্রাপ্ত শিক্ষকদের সার্বজনীন বদলির আন্দোলনে স্থগিত করা হয়েছে। অর্থাৎ শিক্ষা উপদেষ্টার একান্ত সচিব কে এম তাজকির উজ্জামানের আশ্বাসে পরে বুধবার বিকেলে কর্মসূচি স্থগিত ঘোষণা করা হয়। এখানে বলা হয়েছে বুধবার সন্ধ্যায় বদলি প্রত্যাশী আন্দোলনরত শিক্ষকদের পক্ষ থেকে জানানো হয়েছে যে এর আগে সকাল থেকে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা এনটিএস এর নিবন্ধিত শিক্ষকদের বদলির দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন। এবং আন্দোলনকারী শিক্ষকরা বলেছেন যে দীর্ঘদিন ধরে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের কাছে শিক্ষকরা বদলি প্রক্রিয়া চালুর দাবি জানিয়ে আসলেও এখনো পর্যন্ত কোনো কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। শুধুমাত্র এনটিএসসি থেকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য বদলি নীতিমালা প্রকাশ করা হয়েছে। এতে করে যেমন শিক্ষা প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষকদের মাঝে হতাশা বিরাজ করছে, তেমনি শিক্ষকদের মনে বিরাজ করছে চাপা ক্ষোভ। আমরা চাই সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করে অবিলম্বে স্বচ্ছ এবং নিয়মতান্ত্রিক সর্বজনীন বদলি নীতিমালা প্রণয়ন এবং বাস্তবায়ন করা হোক। আমাদের যে প্রতি যে অবহেলা করা হয়েছে তা নিরসনে সরকারের দ্রুত পদক্ষেপ কামনা করছি। এবং বদলি প্রত্যাশী শিক্ষকরা দৈনিক শিক্ষা ডট কমকে বলেছেন, আমাদের ছয় সদস্যের দল গিয়ে শিক্ষা উপদেষ্টার সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, তিনি তখন ছিলেন না। পরে উপদেষ্টার একান্ত সচিব কে এম তাজকির উজ্জামানের সঙ্গে কথা বলে তিনি আমাদের দাবির বিষয়ে সংশ্লিষ্টর সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন। আমরা আপাতত আমাদের কর্মসূচি স্থগিত ঘোষণা করেছি। আমরা দাবি আদায় না হওয়া হলে আমরা কিন্তু কর্মসূচি ঘোষণা করা হবে। এখানে যেটা বলা হচ্ছে যে সার্বজনীন বদলিদাতা যারাই কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদেরকে সকলকেই এই বদলির আওতায় অন্তর্ভুক্ত করতে হবে, এমনটা কিন্তু তাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি যে নীতিমালা যেটা জারি করা হয়েছে সেটা কিন্তু শুধুমাত্র এনটিএস এর শিক্ষক নিয়ে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তারাই কিন্তু সেই বদলি হতে পারতেছেন। সেক্ষেত্রে কিন্তু সার্বজনীন বদলি কিন্তু দাবি করা হয়েছে এবং তারা কিন্তু এই আন্দোলনটা স্থগিত করেছেন। তারা একান্ত সচিবের সাথে দেখা করে কিন্তু তারা সে আন্দোলন থেকে পিছপা হয়েছেন। এবং অন্য একটি সংবাদ সেটা হচ্ছে যে সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নতুন নির্দেশনা মাউশির। এখানে বলা হচ্ছে যে দেশের সব সরকারি বেসরকারি স্কুল কলেজকে পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং ষোলোই জুলাই জুলাই শহীদ দিবস উদযাপনে নির্দেশনা দিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। বৃহস্পতিবার অধিদপ্তরের সহকারী পরিচালক সাধারণ প্রশাসন মোহাম্মদ খালিদ হোসেন স্বাক্ষরিত এক অফিস আদেশে বিষয়টি জানানো হয়েছে এবং এই সংক্রান্ত চিঠি সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং সংশ্লিষ্টদের কাছে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে যে সরকার প্রতি বছর পাঁচ আগস্ট জুলাই অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে এবং উক্ত তারিখে জুলাই অভ্যুত্থান দিবস হিসেবে পালনের জাতীয় এবং আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রী পরিষদের বিভাগের এক নম্বর সূত্রাক্ত পরিপত্র ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এছাড়া সরকার প্রতি বছর ষোলোই জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করেছে এবং উক্ত তারিখে শহীদ দিবস হিসেবে পালন করে জাতীয় এবং আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের এক নম্বর পরিপত্র খ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এবং উল্লেখ্য, সরকার প্রতি বছর পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে। দিনটিতে সাধারণ ছুটি থাকবে। গতকাল বুধবার মন্ত্রিপরিষদ বিভাগের প্রজ্ঞাপনে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। এছাড়া পৃথক প্রজ্ঞাপনে সরকার প্রতি বছর ষোলোই জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করেছে। এটা ছিল আজকের সংবাদের হাতে বা সর্বশেষ সংবাদ। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের পরবর্তী সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকেই।